হ্যালো কেমন আছো কে আপনি কেমন আছো আপনি আসলে কে বলবেন প্লিজ আমাকে চিনতে পারছ না এত তাড়াতাড়ি ভুলে গেছো আচ্ছা আপনি কে আপনার মতো মানুষকে মনে রেখে কি লাভ বাহ ভালো কিছু কি বলার জন্য মেসেজ দিয়েছেন কেমন আছো না মরে বেঁচে আছি মাহি তুমি কি নতুন কাউকে পেয়েছো হ্যাঁ একজনের ভালোবাসাই পেলাম না আবার অন্য কেউ ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে এখন আর কাউকে পেতে চাই না কেন সেটা আপনাকে বলতে পারবো না আচ্ছা কাজের কথায় আসি আমাকে এতদিন পর হঠাৎ মনে পড়ার কারণ এমনি না আচ্ছা একটা কথা বলি কিছু মনে করবে না তো বলতে পারেন তুমি কি এখনো আমার কথা ভাবো এখনো কি আমি ভালোবাসো না এখন আর আপনার প্রতি আমার কোনো অনুভূতি নেই এখন আর আপনাকে ভালোবাসি না এখন আর আপনার কথা মনে পড়ে না সরি সরি কেন ছেড়ে দিয়ে কষ্ট দেওয়ার জন্য আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি হুম বলো আচ্ছা আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলেন আমার কি অপরাধ ছিল আমি আপনাকে পাগলের মতো ভালোবাসতাম আপনার সব কথা শুনতাম তাহলে কেন এত কষ্ট দিলেন নাকি প্রমাণ করলেন সত্যিকারের ভালোবাসলে কষ্ট পেতে হয় কিছুক্ষণ আগে না বললে আমাকে আর ভালোবাসো না এসব বাদ আমার মনের ভিতরে লোকানো হাহাকারের কথাগুলো বলতে চাই না আমি দোয়া করি আপনি ভালো থাকুন আচ্ছা এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে আপনি আমাকে পেয়েও হারিয়েছেন আপনি আমাকে ঠকিয়েছেন তার মানে এই নয় যে আমি বোকা ছিলাম আমি আপনাকে বিশ্বাস করতাম ভালোবাসতাম পাগলের মতো তাই ঠকেছি প্লিজ মাহিন ফিরে আসো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আপনার মুখে এই কথা মানায় না প্লিজ আর কখনো এমন ভুল হবে না এই কথা দিলাম মাহিন আপনি আমার জীবনে ফিরে আসতে চাচ্ছেন কেন যার জন্য আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ছেড়ে চলে গেলেন আপনার সেই প্রিয় মানুষটা কোথায় সে চলে গেছে আমাকে ছেড়ে আমি সে থাকা অনেক বাজে ভাবে গালাগালি করে মাঝে মাঝে আমার গায়ে হাতও তোলে আমি বুঝতে পারিনি সে এমন ছেলে প্লিজ মাহে আমাকে ক্ষমা করে দাও সরি মানুষ তো ভুল থেকেই শিক্ষা পায় আমাকে একটা সুযোগ দাও প্লিজ মাহির প্লিজ আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে আরও দিতাম কিন্তু এই বিষয়ে সুযোগ আর না সব কিছু আমি দেখেছি কি কি করেছেন কোথায় কোথায় গিয়েছেন শুধু অধিকার খাটাতে পারেন নি তাই কিছু বলতেও পারিনি বাবা আর প্রমিস প্লিজ আর কখনো এমন ভুল করব না এই কথা দিলাম এরকম কথা অনেক দিয়েছেন একসময় কিন্তু রাখেননি আর হবে না এমন তোমাকে আমি ভালোবাসি মাহির আমি আর মেসেজ করতে পারবো না ভালো থাকবেন আর হ্যাঁ ভুল করলে ক্ষমা হয় কিন্তু বেইমানি নয় প্লিজ মাহির এমন করো আর হবে না এই কথা দিলাম প্লিজ মাহির একটি সুযোগ দাও এমন করো আমার সাথে